নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা শারীরিকগত দিক থেকে ভালো আছি, মানসিক অবস্থায় আমরা তেমন সুস্থ নাই। তো বিষয়টা হচ্ছে, আমাদের গ্রামেরই, আগে আমাদের গ্রামে বাস করতেন যে হামেদ ভাই যে বাড়ি রাখছে, রূপসান কাকা যে বাড়ি রাখছে, মানে যে ওর নাম কি আবদুল্লাহ, আবদুল্লাহ যে বাড়ি রাখছে আর রূপসান কাকা যে বাড়ি রাখছে, রূপসান কাকার নাতির নাম তো জানেনি, ওর নাম হচ্ছে ইমরান। তে এই বাড়ি আগে যাদের ছিল, তো ওনারা এই দুজনের কাছে বিক্রি করে চলে গেছে ভাতগ্রাম। তো এরা ছিল পাঁচ ভাই। তো বড় জনের ছোট জন আর কি, মেজোজন, আর সে গতকালকে যে কোনো একটা মানে ব্যাপারে সুইসাইড করছে। আসলে এদের অর্থনৈতিক অবস্থা ভালো, সেদিক দিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু হয়তো কোনো পারিবারিক সমস্যার কারণে এ ধরনের ঘটনা ঘটছে। সেই জন্য আসলে তাদের সাথে আমাদের সম্পর্ক খুবই সুন্দর ছিল। এখানেও যখন ছিল তখনও খুব ভালো সম্পর্ক ছিল, ওখানে গেছে তারপরেও আমাদের সাথে একটা সুসম্পর্ক ছিল। তো এরকম একটা অনাকাঙ্ক্ষিত একটা দুঃসংবাদ শোনাতে আমাদের গ্রামের সবাই আমরা মানে মর্মাহত। বাবা তো মানসিকভাবে ভেঙে পড়ছে। তো মানে আজকে তেমন কোনো কিছু ভালো লাগতেছে না। হঠাৎ করে এরকম একটা সংবাদ গতকাল বিকেলে শুনছি, সারা রাত এ নিয়ে চিন্তা করছি যে তাদের অভাব নাই, কোনো কিছু নাই, মানে কি এত সমস্যা, হঠাৎ করে এ ধরনের একটা ঘটনা ঘটাইলো। তো আজকে আবার কিছু সরিষা করছি, ধুয়ে দিছি আর কি, সরিষাতে মাটি মাটি ছিল। আগামীকাল ভাবছি সরিষাগুলো হাটে নিয়ে যাবো, যদি এরকম রোদ থাকে। আজকে ভালো রোদ আছে, সারাদিন রোদ থাকলে সরিষাগুলো শুকাবে। তো ওগুলা কিছু ভাঙ্গাবো আর কি, ভর্তা টর্তা খাওয়ার জন্য, গায়ে টায়ে দেওয়ার জন্য, আর বাকিগুলো বিক্রি করে দেবো। যারা যারা কমেন্ট করছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো এর মধ্যে আমার এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করছেন, আমি কেন সালাম জানাই, নমস্কার দিলেই হয়। হ্যাঁ, ঠিক আছে, নমস্কার দিলে হয়, কিন্তু এর আগে আমি শুধু নমস্কার দিছি, তখন কমেন্টস আসছে আপনারা শুধু নমস্কার দেন, সালাম দেন না কেন? নমস্কার সালাম দুটোই দিতাম। এরপরে আবার একজন বলছে যে আপনি তো শুধু হিন্দু আর মুসলমানদের মানে সালাম আর নমস্কার দেন, অন্যান্য যারা আছে তাদের কি বলবেন? তো তারপরে তার সাথে আবার অ্যাড করে দিছি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মানে সবই মানুষকে সম্মান করা, এগুলো সবই মানুষকে সম্মান করা। তো আপনি দেখবেন বা আপনারা দেখবেন আমি কাউকে অসম্মান করে কথা বলি কিনা, যেহেতু এগুলো সবই মানুষকে সম্মান করা কাজে আমি মনে করি এতে কোনো সমস্যা নেই। যাই হোক, আজকে তেমন কোনো কাজ নাই, যাই করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন। এই যে কটা সরিষাই, গতবার তো সরিষা গাছ হয়েছিল কিন্তু সরিষা তেমন হয় না, ফলন কম হয়েছে। রেখে দিছি সরিষা, কিছু মাটি মাটি ছিল, আবার দেখি ইঁদুরে গর্ত টর্ত করে একদম জাম করে ফেলছে। এই জন্য পরে সরিষা ধুয়ে দিছি, ভাবলাম যে কিছু ভাঙ্গিয়ে পরে বাকিগুলো সব বিক্রি করে দিই। তো আগামীকাল হচ্ছে শুক্রবার, আমাদের এখানকার হাট বার। পাতলা করে শুকিয়ে দিয়ে শুকিয়ে যাবে সরিষা, যদি বৃষ্টি না আসে।
এই জায়গায় অনেকগুলো গাছ হয়েছে, তো গাছগুলো কইছি পরিষ্কার করে দিই। গাছ কয়বার দিলাম পরিষ্কার করে, আবারও হয় গাছে। এত গাছ কেমন হয়?
এপাশে ডাটাগুলো তো খুব সুন্দর হয়েছে।
দাদাগুলো যাইকে দিছি আমি, খাওয়া যাইব।
এই আজকে দেখি, আজকে নাহলে কালকে খেয়ে ভালো না, নাহলে ই হয়ে যাবো। মোটা মোটা হয়েছে সুন্দর। এই তো আমি 2 দিন না 3 দিন দিলাম এই জায়গাটুকু, আবার ঘাস হয়ে গেছে।
ও সার লাগে না, কোনো কিছু লাগে না।
আজকে সারাটা দিন একভাবে রোদ যাইতেছে, এটা আমার জন্য খুব দরকার ছিল রোদ। সরষে শুকিয়ে গেছে, মানে রান্না বান্না শুরু করে দিছি, একটু দেরি হয়ে গেছে সব কাজ সারতে সারতে। আজকে রান্না করব জালের মাছ, ডাটা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করবো, আর হচ্ছে বেগুন ভাজি। এদিকে ভাত হইতেছে, বাড়িতে কিছু ডাটা আপন জাল এগুলা বুঝি নাই, ডাটাগুলো বেশ সুন্দর হয়েছে।
এত সময় শুকলাল দা আসছিল, তারপরে ইয়ে আসছিল ওই ভক্তর শ্বশুর। এই এত সময় গল্পগুলো বাবার সাথে। এদিকে আমি কাজগুলো একটু টুকটুক করে গুছাইলাম আর কি। অনেকদিন পর আজকে ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করবো। দীর্ঘদিন ধরেই নানান কিছু খাইতেছি, বেগুন, তারপরে পুঁইশাক, শাপলা। আজকে আবার ভাবছি ডাটা দিয়ে রান্না করি। ভাত মনে হয়ে গেছে, ভাতটা ধরা দেবো এখন। এখন মাছ ভেজে নেই আগে। নানান ধরনের মাছ আছে, মিনি মাছ, টাকি মাছ, বাইম, শিং মাছ, পুঁটি, খোলসা, কই, অল্প অল্প সবই আছে। না, সাদা মাছ আছে। বেগুন ভাজি হয়ে গেছে, মাছ ভাজি হচ্ছে। এখন তরকারি বসিয়ে দেবো, তরকারি সবজি। আনতে হবে। ডাটা দিয়ে দিলাম, আলু ভাজি করা আছে, বেগুন ভাজি, মাছ ভাজি হয়ে গেছে। ডাটা একটু কষিয়ে আলু দিয়ে ভেজে দেবো। সবজি কষানো হয়েছে, এখন ঝোল দিয়ে দেবো। জিরা গরম মশলা বাটা, মাছ দিয়ে দিয়ে ঝোল শুকিয়ে আসছে।
তরকারি হয়ে গেছে, এখন নামাবো। ছোট মাছের তরকারি। সার দিছি গতকালকে, গাছ তো উপর দিকে উঠে না, তো কয়টা সার দিয়ে দিই।
দেখলাম মনে করেন হলো ভিডিওতে মনে করেন হলো জায়গায় জায়গায় খুঁড়ি দিয়ে গাঁথা গাঁথা করে তারপরে মনে করেন সার।
হ্যাঁ, ভাব দিলাম, মনে করেন যে বৃষ্টি হয় উপর দিয়ে বেসে যাবো গা, নিচে মাটির নিচে দিছি, এটা থাকবো।
হ্যাঁ, আমরা কি সার দেন লাগবো?
হ্যাঁ, কটা দিলে ভালোই হয়।
আরে
হ্যাঁ, নৌকা নৌকা পূর্ব দিক থেকে আনেন, এই সাইড থেকে নিয়ে আসবেন, ওই সাইড থেকে এনে যে ঘাটে বেরোবেন।
ওই ইয়ে ইয়ে গাঠি থামবো
হ্যাঁ, ফজল বাড়ির সামনে দিয়ে। জাল হয়ে গেছে কমপ্লিট,
না, আর রয়েছে একটু বাকি রইল।
বাকি রইল।
অনেক কেন ই যে ই নাই, খোলা নাই, খোলাটুকু থাকলে বাদে তাহলে হয়ে যেত গেছে।
আচ্ছা, আমি আজকে রান্না করছি বেগুন ভাজি আর হচ্ছে জালের ছোট মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করছি। তো ঝোলের রংটা বেশ সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, মানে খাইতে ভালো হবে। আগে বেগুন ভাজি দেখাই। তো বাবা যে কথায় পাড়া দিছিল আর কি, তো সকালে বলছি বাবার খুব একজন প্রিয় লোক ছিল। মামা কি তোমাদের সমবয়সী ছিল না বসন্ত মামা?
সময় তবে আমার হয়তো কিছু বড়, হয়তো 6 মাস কিংবা 7 মাস এরকম বড় সবাই।
তো সমবয়সী দেবে, সমবয়সী বলে 1-2 বছর, এটা কোনো কথা না।
কি করম দেব রে। বসন্ত আমার দাদা করতো, আমিও দাদা করতাম। তার একমাত্র ছেলে,
ছেলে তো তার হলো ইজন, ছেলে 5 জন
ছেলে 5 জন, তার বড়টি ছোট আর কি, মেজো ছেলে।
মেজো।
হঠাৎ করে এসে গেলে কি কমু আর, এগুলো তো দুঃখ ভিতরে থাক, কিছু কইবার নাই আর কি। এগুলো আসলে নিয়ত তার নিচে।
একটা জিনিস আসলে এটা বোঝা খুব কঠিন। জয়েন্ট ফ্যামিলি ছিল, সবাই একাত্র ছিল, এক ভাই আবার ইন্ডিয়াতে থাকে, যে মারা গেছে তার ছোট জন থাকে ইন্ডিয়া, গোবিন্দ, তাই না? ইন্ডিয়া ইয়েতে বাড়ি করছে,
নবাবনগর।
নবাবনগর,
মালদা জেলা।
অনেকে আছে অভাবে পড়ে ঋণ টিন হয়ে অনেক কিছু করে, সুইসাইড করে, এরকম ঘটনা আছে। তো আমার জানা মতে তো ওদের ফ্যামিলির সচ্ছল। এর আগে কয়েকটা অনুষ্ঠান আমার বাড়ি, ও বাড়িতে গেছি, বিয়ের অনুষ্ঠান, দুইটা বিয়ের অনুষ্ঠান আমি অ্যাটেন্ড করছি, সেখানে ভিডিও করছি। কারণ সবাই হাসি খুশি, সবাই সুন্দরভাবে কথা বললো। তো কালকে খবরটা পাইছি হচ্ছে পড়াতে গেছি বিকেলে, ওই টাইমে খবরটা পাইছি, যার জন্য কালকে যেতে পারিনি। এখান থেকে যাওয়াটা একটু সমস্যা, নৌকা ওই আগের মতো চলে না, জায়গা জায়গায় ঠেকে। তো যাই হোক, আমরা প্রার্থনা করি সবাই তার আত্মার যেন শান্তি লাভ করে, তার আত্মা সেজন্য তার কর্ম অনুসারে তারা গোবিন্দপথ লাভ করে, এটা আশা করি আর কি। তবে সে যেভাবে গেছে এভাবে আমরা কামনা করি না কেউ এভাবে যাক। এই ধরনের চিন্তা ভাবনা থেকে সবাই যেন বিরত থাকে। মানুষ জন্মে মানুষ মরবে, এটা স্বাভাবিক, কিন্তু সেটা এইভাবে এটা কারোর কাম্য না।
কিন্তু এইভাবে মরাটা খুব দুঃখনীয়।
সেটা হ্যাঁ, তাই না? রাতে কি হবে তা জানি না, দিনটা ভালো গেছে এতে আমরা খুশি। ডাঁটা কেমন হয়েছে তরকারি?
খুব ভালো।
অনেকদিন পর ডাঁটা তরকারি খেতেছি, গরম যে যে গরম পড়ছে, বৃষ্টি তো মনে হয় রাতে আসবে, আসুক। আমার শস্য শুকাইছে, কালকে হাঁটি নিয়ে যাবো শস্য। ওই যে চাচা চাচি জাল থেকে মাছ ধরতেছে, একটু জুম করে কাছে এনে দেখি।
ওই যে মাছ টাছ ধরে মনে হয় আমাদের বাড়িতে আসবে, কিন্তু সে পর্যন্ত মনে হয় আমি থাকবো না। আজকে সরিষা শুকানোটা এটা একটু বড় কাজ হয়েছে, কারণ হচ্ছে রোদই থাকে না, খালি বৃষ্টি আর বৃষ্টি। আজকে সারাদিন ভালো গেছে, আমি খুব খুশি। তো কটা ভরা হলে শেষ হয়ে যায়, এ কটা রাখবো আবার ভাঙানোর জন্য আর কি। যাই হোক, মানুষের মধ্যে চলাফেরার মধ্যে কথা বলার মধ্যে অনেক ভুল থাকে, আমার যদি ভুল থাকে সেটা অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। বিকেল হয়ে গেছে, এটুকু সরষে ভরে আমি আমার কাজে বেরিয়ে পড়বো আরেক কাজে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।